কারা কারা সাকসেস পাবে শুনতে চাইছি, কারা কারা ওই জায়গা থেকে এই জায়গায় আসবে, কারা কারা আগামী দিনে দানের মতো হবে, বিকাশের মতো হবে, বাড়িসের মতো হবে, বিশ্বজিৎ স্যারের মতো হবে, শুনতে চাইছি চাইছি। বলছে একটা একটা নদী ছিল, আর নদীর ধারে কয়েকটা গাছ ছিল, গাছ কয়েকটা মধ্যে গাছ জঙ্গল ছিল, জঙ্গলে তার নদী ছিল, আর ওই জঙ্গলে ওই গাছগুলোতে কিছু বানর খেলাধুলো করছিল, নড়াচড়া করছিল। বোঝা গেছে কি বললাম? কয়েকশো বছর আগের ঘটনা। আর ওই ঘটনা থেকে কি হয়, আগের দিনে কি হতো, আকাশবাণী হতো, আকাশ থেকে কিছু সমাচার আসতো। বোঝা গেছে কি বললাম? তো উপর থেকে যাই হোক, ভগবান হোক, যাই হোক, দুধ হোক, যাই হোক, কিছু সমাচার এসছে যেখানে কি বলছে, এই টাইমটা খুব মূল্যবান টাইম, আজকে এই টাইম থেকে এই টাইমটা খুব মূল্যবান টাইম, এই টাইমে এই টাইমে যে সমুদ্রে ঝাঁপ দেবে, নদীতে ঝাঁপ দেবে, সেই রাজপুত্র হয়ে যাবে। হ্যালো, শুনতে পেলাম? সেই রাজপুত্র হয়ে যাবে, সেই রাজকুমার হয়ে যাবে। তো কি হয়, অনেকেই কথাগুলো শুনে, আর শোনার পর এক কান দিয়ে ঢুকায়, অনেক বান্দরের মধ্যে এক কান দিয়ে ঢুকায় আর এক কান থেকে বের করে দেয়। আর একটা বান্দর ছিল, ও কি ভাবছিল, ব্রেনে তো ঢুকিয়েছিল, ভাবছিল এগুলো বেকার কথা, ফালতু কথা, বা কোথাও না কোথাও অপোজিট দিকে আরেকটা কথা ভাবছিল, যদি আমি নাও হই রাজকুমার, নাও হই, নদীতে ঝাঁপ দিয়ে রাজকুমার নাও হই, খুব খারাপ কি হতে পারে ভাই? খুব খারাপ হলে ঠান্ডা পানিতে আমি চান করে নেবো। ঠিক বললাম না ভুল বললাম? খুব খারাপ হলে আমি চান করে উঠে যাব। তো এইটা ভেবে কি করে ওই বান্দরটা কেবলমাত্র জলে ঝাঁপ দেয়, আর যেই জলে ঝাঁপ দেয় তখন ও সত্যি সত্যি রাজপুত্র মানে রাজকুমার মতো মানুষ হয়ে যায়, মানুষ হয়ে যায় বাঁদরটা। আর কি হয়, রাজপুত্রের মতো দেখতে হয়ে যায় রাজকুমার। আর এই কথাগুলো ওই রাজ্যের সবাই শুনছিল। একটা রাজকুমারী তার একজন দেহরক্ষীকে নিয়ে ওই জঙ্গলে এসেছিল, উনিও শুনছিল, শিকার করার জন্য এসেছিল, ওনারাও শুনছিল। বা ওই দেহরক্ষীটা যখন ওর কাছে আসে, দেখে যে সত্যি একটা রাজকুমার নদী থেকে উঠছে, আর কি করে হয়েছে ওই ঘটনাটা বলে। বলার পর ও গিয়ে ওই রাজকুমারীকে বলে, আর রাজকুমারীকে বলে যে আমি তো শুনেছিলাম, বা শোনার পরে কোথাও না কোথাও মনে হচ্ছিল খুব খারাপ হলে কি হবে, আমি বাঁদরি থেকে এবার চানটা করে নেবো, এইটা ভেবে আমি ঝাঁপ দিয়ে দিয়েছিলাম। আর এটা শোনার পর ওই কথাটা খুব ভালো লেগে রাজকুমারী বলছে, তুমি আমাকে শাদি করবে, তুমি আমাকে বিয়ে করবে। আর রাজকুমার কি হয়, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে তাকে বিয়ে করে। তাহলে কি হয়, প্রথম বানর থেকে মানুষ হয়, মানুষ থেকে রাজ মানে রাজকুমার হয়, রাজকুমার থেকে রাজ্য পেয়ে যায়, রাজা হয়ে যায়। হ্যালো, বুঝতে পারলাম কি পারলাম না?
ও রাজা হয়ে যায়। আর যেই রাজা হয়ে যায়, বাট বাকি বাকিরা কি হয়ে যায়? ওরা কি ভাবছিল? নেগেটিভটা ভাবছিল, এক কান দিয়ে ঢুকিয়েছিল আর এক কান দিয়ে বের করে দিয়েছিল। বোঝা গেছে? এক কান দিয়ে বের করে দিয়েছিল। এখানে এই কথাটা শোনার পরে অনেকে বলবে, অনেকে হয়তো মনে করবে কাশ আমি যদি বাঁদর হতাম, রাজকুমার হয়ে যেতাম, রাজা হয়ে যেতাম, ঠিকই না? না, ওইটা শোনার পরে ও তো রাজ্য পেয়ে গেল, রাজাও হয়ে গেল, রাজকুমারীকেও পেয়ে গেল। বাট যারা আধা আধা শুনছিল, বিশ্বাস করছিল না, ওরা কি হলো? বাঁদরই থেকে গেল। সেম আজকে এই হলে, এই মহলে সেম কিছু সমাচার হয়, আকাশবাণী হয়, প্রত্যেক সপ্তাহে একবার করে হয়। হ্যালো, হয় কি হয় না? কোনো না কোনো স্যাররা আছে, দাদারা আছে, ট্রেনিং দিয়ে যায়, এখান থেকে গাড়ি হয়, এখান থেকে বাড়ি হয়, এখান থেকে ফরেন ট্রিপ হয়, এখান থেকে সাকসেস হয়, এখান থেকে বিদেশ ঘুরতে যাওয়া যায়, এখান থেকে কোটি টাকা কামানো যায়। হ্যালো, আজ থেকে একশো বছর আগে হয়েছিল আর এখনো হয়। মানে এইটা শোনার পর কিছুজন বিলিভ করে ওই বাঁদরের নদীতে ঝাঁপ দেওয়ার মতো স্মার্ট ভ্যালুতে ঝাঁপ দিয়ে দেয়। হ্যালো, আর ওরাই আগামী দিনে রাজ্য পায়, আগামী দিনে রাজা হয়, আগামী দিনে করোড়পতি হয়ে যায়। বাট কিছুজন আছে, কিছুজন আছে কি ভাবছে, ওই বাঁদররা, কিছু বাঁদর কি করেছিল, একটু লেজটাকে ডুবিয়েছিল, দেখি হয় কিনা, দেখি এক মাস ট্রেনিং নিয়ে দেখি, দু মাস ট্রেনিং নিয়ে দেখি। হ্যালো, বুঝতে পারলাম কি পারলাম না? কিছুজন আবার একটু পা দিয়ে দেখে জলটা ঠান্ডা কিনা। হ্যালো দাদা, হবে তো, পারবো তো? আরে ভাই, চোখের সামনে হচ্ছে, চোখের সামনে বিকাশ স্যার রয়েছে, চোখের সামনে বাবাই স্যার রয়েছে, বিশ্বজিৎ স্যার রয়েছে, চোখের সামনে রয়েছে। আরে ভাই, তোমার হবে না মানে? টেস্ট করতে এসছো, টেস্ট। ঠিক বললাম না ভুল বললাম? Thanks to God smart value পেয়েছি, আমার হচ্ছে, চোখের সামনে দেখে নাও হচ্ছে, তোমারও হবে। চাইছি মন থেকে চাইছি তো। যাই হোক, জীবনে অকাত হচ্ছিল, আস্তে আস্তে বলছিল একজন দাদা ঘড়িটার দাম কত বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, জীবনে ভাবতে পারি না, ভাবতে পারি না, হয়তো লাখ টাকা ঘড়ি কিনতে পারি না, আবার আগামী দিনে কিনবো। তার স্বপ্ন ছিল, ঘড়িটা দেখে অ্যামাজনে পছন্দ হয়ে গেছিল। স্মার্ট ভ্যালু অকাতটা তৈরি করে দেয় দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকার ঘড়িটা পর অকাতটা তৈরি করে বোঝা গেছে এটা সম্ভব।
তো tata bye bye, best of luck. আজকে এই পর্যন্ত। আজকে ধামাকাদার ট্রেলারটা আছে, এক্সাইটমেন্ট থাকবে, জোশ থাকবে, ঝাঁপ দেবো, ঝাঁপ দেবো, স্মার্ট ভ্যালুতে ঝাঁপ দেবো। আর ঝাঁপ দেওয়ার পর কি হবে ভাই? ঝাঁপ দেওয়ার পরে খুব বেশি হলে ভাই পাতালে তো ঢুকে যাবো না, ঠিকই না? এখানেই থেকে যাব, এখানেই থেকে যাব। আর যদি একবার ঝাঁপ দিতে পারি তাহলে বিকাশ স্যারের মতো হতে পারি করোড়পতি হতে পারি। ওকে, ওকে, tata bye bye, best of luck.